আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে একটি ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যারা জানেন যে ডোফলো ব্যাকলিংক কি তাদের জন্য এই ভিডিওটা, আর যারা ব্যাকলিংক কি জানেন না তারা ব্যাকলিংক রিলেটেড ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখতে পারেন, বা গুগলে ইউটিউবে সার্চ দিন যে what is backlink, তাহলে জানতে পারবেন। তো ভিউয়ার্স, সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে ওয়েবসাইটের জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস। অর্থাৎ আপনি আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান র্যাঙ্ক করাতে চান তাহলে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। আর ব্যাকলিংক মূলত এটা এক একটি ওয়েব ওয়েবসাইটের সাথে আর একটু ওয়েবসাইটের সাথে একটা লিঙ্ক করা। তো ভিউয়ার্স, এখন শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার ওয়েবসাইট আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে ব্যাকলিংক রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি ওয়েবসাইটটিতে। দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা প্রোফাইল ক্রিয়েট করে রাখছি এখানে, এবং এখানে আমার একটি ওয়েবসাইট আমি রেখে দিছি যাতে করে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে যায় এবং আমি আমার ওয়েবসাইট ওয়েবসাইটে এই ওয়েবসাইট থেকে লিঙ্ক জুস যাতে আমি নিতে পারি। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এই যে একটা লোগো দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড লোগো, এখানে যদি আমি ইন্সপেকশন করে আপনাদেরকে দেখাই, ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে Freelancer Baten ডট কম, এই যে এখানে কিন্তু আমার ওয়েবসাইট দেখাচ্ছে। আর এখানে দেখেন, এখানে কোনো no follow backlink no follow লেখা নাই, তার মানে এটা ডোফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখন যদি আমি যে এখানে ক্লিক করি দেখতে পাবেন যে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, তাহলে আপনারা কিভাবে এখানে ব্যাকলিংক ক্রিয়েট করবেন? তো ভিউয়ার্স, কীভাবে ব্যাকলিংক ক্রিয়েট করবেন সেই সহজ সহজভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেজন্য ভিউয়ার্স, এই ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটাই দেখতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি লগ ইন অবস্থায় আছি। তো আমি যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আইকনে আমি ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আপনারা এই এই যে ওয়েবসাইটের লিঙ্কটাকে ওয়েবসাইটের লিঙ্কটাকে আপনারা নোট ডাউন করে নেন। আর যদি আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটা নোট ডাউন নাও করেন তাহলে সমস্যা নাই, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে খুব সহজে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন এই সাইট থেকে। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াচ্ছি না। দেখতে পাচ্ছেন যে আপনার টপ রাইট কর্নারে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা। তো আপনি যখন এই সাইটটিতে চলে আসবেন এটা দেখ এরকম দেখাবে, তখন এখানে সাইন আপে ক্লিক করবেন। এখানে এবার সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে sign up with Epic Games দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, আমি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো এখন এখানে বলতেছে যে যে বলতেছে যে অলরেডি অ্যাকাউন্ট আছে, তারা এইটার যে আইপি অ্যাড্রেসটাকে ট্র্যাক করে ফেলছে। তো আমি চেষ্টা করি যে একটি অন্য একটি ট্যাবে আমি এক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি কিনা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি আরেকটি ট্যাবে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন যে না, এটাকে ওরা আবার এটাকে অ্যালাউ করতেছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো আমি দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আবার ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, তারপরে এখানে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে এখানে আপনার তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ডিটেলসগুলি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটি ইমেল ইমেলে একটি কোড পাঠাইছে, সেই কোডটাকে এখানে দিয়ে দিতে হবে।
আসিল না আমার বাড়ি, ভিডিও করে কথা বলবো না আমার বাড়ি। মন্দিরে আমার দূরে দূরে থাকে, আর সেজন্য আমার বাড়িতে ভিডিও করে কথা বলবো।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে একটি আপনাকে এখানে একটি আপনার নেম দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছে যে আপনি কি হিসাবে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান, ফ্যান, আর্টিস্ট, স্টুডেন্ট, মানে এখানে অনেকটি ক্যাটাগরি দেখাচ্ছে। তো আমি এখানে ফ্যান হিসেবে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তারপরে ভিউয়ার্স এখানে আপনার এখানে আরেকটা ইউজার নেম দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেসগুলো চলে আসছে। এখানে একটি এখানে আপনার চাইলে আপনি এখানে একটা ইমেজ দিয়ে দিতে পারেন।
আমি আসি অফিস থেকে আসি, তারা রান্না করা লাগে।
তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। তো এখানে বলতেছে যে এখানে কয়েক কয়েকটা প্রোফাইলকে ফলো করতে বলতেছে। তো তারপরে নেক্সট, এখানেও কয়েকজনকে ফলো করেন, তারপরে নেক্সট। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলটা ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি। এখন ভিউয়ার্স এখানে আমার প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এডিট প্রোফাইল, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল, এখানে ক্লিক করুন। তারপরে ভিউয়ার্স এখানে যে আপনি এখানে আপনি সোশ্যাল এখানে যে প্রোফাইলটা দিবেন সে কি প্রোফাইল দিবেন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, তারপরে এখানে এসে আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখানে আপনার ওয়েব এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনি যদি আপনার প্রোফাইলে ক্লিক করেন, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আপনার ওয়েবসাইটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনি যদি এখানে ইন্সপেকশন করেন তাহলে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটটা এখানে অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স আপনার ওয়েবসাইটটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি এখানে ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগছে এবং আপনারা এই ভিডিওটা দেখে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিউয়ার্স যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স আরেকটা জিনিস যে এই সাইটটির আমরা রেটিংটা একটু চেক করে নিই, এই সাইটের রেটিংটা একটু চেক করে নিই।
না হলো করিয়া কালকে পাঁচটা করে দিবে।
দুই দিন করে ফোন দিলাম, আবার ডিউটি থাকি, ফোন ধরে না। পরে পুরো ফোন ড্রাইভার
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে গা নাইনটি ওয়ান একানব্বই, তার মানে রেটিংটা খুবই ভালো, হাই রেটিং, এটা হাই রেটিং বলতে পারেন। আর ভিউয়ার্স এর ব্যাকলিংক সংখ্যা দেখতে পাচ্ছেন যে একশো ষাট মিলিয়ন। তারপরে লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্স কে, তার মানে এই ওয়েবসাইটে যদি আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে এটা স্থায়ী হবে এবং এটা একটি এস্টাবলিশড ওয়েবসাইট, মানে খুবই পুরাতন ওয়েবসাইট। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে যদি আমরা ক্রিয়েট করি তাহলে আমাদের ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে।